গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নতুন বাড়ির জন্য অল্প অল্প করে কিছু জিনিস আনা হচ্ছে যেগুলো খুবই প্রয়োজনীয়। তো জয় কাজ থেকে বাড়ি ফেরার পথে এই কয়েকটা জিনিস নিয়ে এসেছে, এগুলো খুবই দরকার ছিল। আমাকে তো এখন বসে রান্না করতে হচ্ছে নিচে, কারণ এখনও এখানে গ্যাসের স্ল্যাব তৈরি হয়নি রান্নাঘরে আর কি। তো সেই কারণে একটা টুল দরকার ছিল, ওই টুল নিয়ে এসেছে। আর সাবান কেসটা না ওই বাড়িতে ফেলে এসেছি, নিয়ে আসা হয়নি, আর ভেঙেও গেছিলো। তো সেই কারণে একটা সাবান কেস নিয়ে এসেছে, একটা জালি। আর আমাদের এই আগের বাড়ির মগটা ভেঙে গেছে এখানে এসে ইট পড়ে, জানো তো, ওপর থেকে পড়ে। তো সেই কারণে একটা মগ নিয়ে এসেছে। আর কয়েকটা ক্লিপ লাগতো, জামা কাপড় মেলতে পারছি না যেহেতু, নিচে এখনও দড়ি খাটানো হয়নি সেভাবে, তো সেই কারণে কয়েকটা মানে দু প্যাকেট ক্লিপ নিয়ে এসেছে আর একটা দড়িও নিয়ে এসেছিলো। তো ভেবেছিলাম দড়িটা অনেক বড়, মানে পুরো ছাদটাই তো ফাঁকা, অনেক বড় করে টাঙিয়ে দেবো, তাহলে অনেক কিছু জামা কাপড় মেলা যাবে। কিন্তু জয় ওই একটা দড়ি নিয়ে এসেছে। ও আমাকে জিজ্ঞাসা করছিলো কটা নেবো, আমি বললাম একটাই নে, হয়তো হয়ে যাবে। আমিও অতটা বুঝতে পারিনি জানো তো। তো তারপর দেখি একটা দড়িতে খুব একটা বেশি হচ্ছে না আর কি, মানে খুব একটা বেশি জামা কাপড় মেলা যাবে না। তো যাই হোক, যেটুকু মেলা যাবে সেটুকুই এখন একটা দড়ি আপাতত খাটাই, তো কিছু টুকিটাকি জিনিস মেলা যাবে। কয়েকদিন ধরে একদমই জামা কাপড় মেলতে পারছি না কোথাও, তো সেই কারণে সকালবেলা উঠে আগেই দড়িটা খাটিয়ে নিলাম ছাদে। তবে কয়েকদিন ধরে সেরকম কাচাকুচি করতে পারছি না, কাচাকুচি জিনিস তো প্রচুর পড়ে রয়েছে। কারণ কি ওই জায়গা থেকে এই জায়গাতে এসেছি, এবারে ধোয়া জিনিসগুলো আমাকে ধুতে হবে, কারণ কি কাদা লেগে গেছে। তো সেই কারণে আর কি এসব কাচতে হবে একদিন সময় করে, জানো তো। এত বছর এক জায়গায় থাকার পর সেই জায়গাটাকে ছেড়ে যখন চলে আসতে হয়, সে যে কষ্টটা আমি বলে বোঝাতে পারবো না। যারা ভাড়া থাকো তারা বুঝবে কষ্টটা। তো সেখান থেকে এসে যেন এখানে কিছুতেই মন লাগাতে পারছি না, না রান্না বান্নায়, না খাওয়া দাওয়ায়, না আমার কাজকর্ম আমি ঠিকভাবে করতে পারছি, জানো তো। মন তো খারাপ, তার সাথে শরীরও একটু খারাপ হয়েছে, তবে তার সাথে সাথে এমন অনেক ঘটনাও আছে যেগুলোর কারণে আমার একদমই মনটা ভালো লাগছে না। আগে যেরকম ওই বাড়িতে একটা কিছু রান্না করলে কত আনন্দ হতো যে এইটা রান্না হচ্ছে, মানে সেই জিনিসটা আমি খুঁজে পাচ্ছি না জানো তো। মানে খাওয়ার জন্য খাচ্ছি আর কি, ওই বেঁচে থাকার জন্য যেটুকু মানে না খেলে নয় সেরকম খাচ্ছি, কাজকর্মও সেভাবে মন লাগছে না। যাই হোক, সকালবেলা আজকে জয় ডিম আর রুটি এনে রেখে গেছিল, সেটা খেয়ে নিলাম। আর এই মন খারাপের কারণে জানো তো শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে আর পাটা অত্যন্ত ফুলে গেছে। কারণ কি, এই ঘরের মেঝেটা তো একদম সমান নয়, মানে রাব ঢালাই দেওয়া আর কি, ইট পাথর খোয়া উঁচু হয়ে আছে ওগুলো। তো ওইগুলোর মধ্যে যখন আমার পাটা পড়ছে, ফোলা পাটা, তখন না মানে পায়ের তলা ব্যথা করছে। আর ব্যথা এমনিতে হয়েও আছে আর ব্যথাও করছে প্রচণ্ড পরিমাণে। আর পা আগের থেকে অনেকটাই ফুলে গেছে, তো শরীরটাও সাথ দিচ্ছে না, সেরকম কিছু গুছিয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত। তোমরা তো দেখেওছো আমি জিনিসপত্র অগোছালো একদম ভালোবাসি না, যতটা পারি চেষ্টা করি গুছিয়ে রাখার জিনিসপত্র, কিন্তু শরীর যখন সাথ দেয় না তখন কিছু করা সম্ভব হয় না জানো তো। একদমই ভালো লাগছে না আর শরীরও প্রচণ্ড খারাপ। যাই হোক, আস্তে আস্তে টুকটুক করে কাজ শুরু করছি। আর এই কয়েকটা গাছ আমি ওই বাড়ি থেকে আনতে পেরেছি, আমার আরও কয়েকটা টব রয়েছে ওখানে যেগুলো আনা হবে। আসলে ভ্যান তো দুবার এসেছে, তো সমস্ত জিনিসপত্র ভ্যানে চলে এসেছে। আর এই গাছগুলো জয় বালতি করে নিয়ে এসেছিলো পরে গিয়ে, তো এই গাছগুলোই এখন আপাতত আমার কাছে রয়েছে। আর ওখানেও কিছু গাছ রয়েছে, সেগুলো আনা হবে। তবে গাছগুলোতে সেই ঝড় বৃষ্টিতে মাটি লেগেছিলো, তো এই গাছগুলো, এই টবগুলো একটু পরিষ্কার করে নিলাম। নতুন বাড়ির সম্বন্ধে তোমাদেরকে তো কিছু বলাও হয়নি, আর সেভাবে ব্লগ করছি না, তাই তোমরা জানতেও পারছো না। পাম্প এখনও সেভাবে বসানো হয়নি, পাশে ওই টিউবওয়েল আছে, তো সেখানে ওই পাম্প বসিয়ে আর কি এই যে এই পাইপটার সাহায্যে আমরা জল ভরে নিই। সকালবেলা জয় জল ভরে রেখে যায়, কিংবা যখন জেঠিমা আসেন তখন উনি ভরে দেন। তো এই পাইপটা দিয়ে এখন আপাতত জল টল ব্যবহার করা হচ্ছে। 3টে 4টে বালতি ভরে নিলে আর কোনো সমস্যা হয় না। কলটা এই যে জানলা দেখছো, ওই জানলার পেছন দিক থেকে ঘুরে কলে যেতে হয়, তো ওই কলে মানে কলের নিচে মাটি পুরো। এবার সুবিধা হয় কি, একবার পাম্প চালিয়ে যদি 4টে বালতি ভর্তি করে নেওয়া যায়, আর তাহলে পরে মানে অত অসুবিধা হয় না আর কি। আর কলে আমাকে যেতেও হয় না, তো এই পারেই সমস্ত কাজবাজ করি। তো কিছু জামা কাপড় একটা ছোট্ট গামলি করে ভিজিয়ে রাখলাম, কারণ বালতিগুলো সবই বন্ধ রয়েছে জলে ভর্তি। আর কিছু জয়ের জিনিসপত্র কাচতে হবে, আমারও একটা গেঞ্জি রয়েছে, কয়েকদিন যাবত তো কাচাকুচি করা হয় না। আর জয় যেহেতু কাজে বেরোয় সেই জন্য ভাবলাম যে গেঞ্জি কটা কেচে দিই, ওর তো লাগে, কয়েকদিন ধরেই সব কটাই পরে রয়েছে। তো ওই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে আর এদিকে চলে এসেছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে জানলার পাল্লা নেই, জানলা নেই কেন? এটা মানে সবে সবে তৈরি হচ্ছে ঘরটা, জানো তো। এটা এখন আপাতত এরকমই থাকবে, কবে ঠিক হবে আমি এখন বলতে পারবো না।
কারণ কি তোমরা দেখে বুঝতেই পারছো ঘরটা এখনও পুরো তৈরি হয়নি, মানে এখনও অনেক কাজ বাকি এই ঘরে। তো আমরা ঢুকে পড়েছি তাড়াহুড়ো করে, কারণ কি ওই ঘরে পুরো জল উঠে যাচ্ছিলো। এবার জিনিসপত্রগুলো নিয়ে আমি কোথায় যেতাম, কোথায় রাখতাম, সেই কারণে আর কি। তো এই জানলা থেকে প্রচণ্ড ঝাপটা আসছে বৃষ্টিতে, জানো তো। তো ওই জেঠিমা এই প্লাস্টিকটা দিয়ে গেল, বলেছিল উনি এসে লাগাবে, কিন্তু আমি এই প্লাস্টিকের দড়ি পরিয়ে আর এই প্লাস্টিকটা এইভাবে দেওয়ার চেষ্টা করছি জানলায়, যাতে করে মানে বৃষ্টি আসলে আর কি, এমনি সময় তো বৃষ্টি যখন না থাকে তখন সেরকম একটা সমস্যা হয় না, প্রচণ্ড হাওয়া আসে যেহেতু বিশাল বড় বড় জানলা দুটো, আর ঘরটা একদম আলো আলোময় হয়ে থাকে, সেরকম একটা অন্ধকার হয় না, দিনের বেলা আলো জ্বালাতেও হয় না, প্রচুর আলো আসে। কিন্তু সমস্যা হচ্ছে মানে সন্ধে হলে একটু মানে গা ছমছম করছে, ভয় লাগছে। ওইরকম মানে ভয় বলতে ওইরকম যে এটা ভেবো না যে ভূতের ভয়, সেরকম কিছু না, মানে মাঠের মাঝখানে তো, আর ওইখানে যেহেতু এক জায়গায় ছিলাম এতগুলো বছর, তো সেই কারণে এই জায়গাটা আর এই বড় বড় জানলাগুলো যখন বাইরের দিকে তাকাচ্ছি অন্ধকার লাগছে, আর জানলাগুলো পুরো খোলা যেহেতু, সেই কারণে একটু কেমন ভয় ভয় করছে আর কি।
তবে
পর্দা করে দিলে তখন আর অতটা সমস্যা হবে না, পর্দা করব। ওই যে বললাম শরীর একদমই ভালো লাগছে না, মন ভালো লাগছে না, কোনো কাজই করা হচ্ছে না। তবে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আপাতত এই প্লাস্টিকটা দিয়ে এখন ঘেরাও দেওয়া হচ্ছে। ওইদিকে জানলাটা তো একটা রয়েছে সাদা রঙের প্লাস্টিক, দেখতেই পাচ্ছ। ওই দিকটা থেকেই বেশিরভাগ ঝাপটাটা আসে, এই দিক থেকে এখনও ঝাপটা আসেনি সেভাবে। তবে বৃষ্টি যখন তখনই যে কোনো দিক থেকেই আসতে পারে ঝাপটা, তো সেই কারণে আগে থেকে এই প্লাস্টিকটা আর কি আমি লাগিয়ে রেখে দিলাম। এখন আপাতত এটা এমনি মুড়ে তুলে রাখবো, যখন বৃষ্টি আসবে তখন আবার ওটাকে ফেলে দিলে পুরো জানলাটা ঢেকে যাবে, আর যখন বৃষ্টি চলে যাবে এটাকে এইভাবে মুড়ে করে আর উপরে করে একটা দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো। এটাই এখন ঠিক করেছি আপাতত, এভাবেই আমাকে থাকতে হবে কিছু মাস কি কিছুদিন, আমি এখন বলতে পারবো না। জানলা নেই আর দরজাও নেই, ঘরটা পুরো খোলা, তো সেই কারণে একটু আর কি কেমন কেমন হয়, কিন্তু কিছু করার নেই। দেখো আমরা ঠিক করে নিয়েছি আমাদেরকে যতদিন ভাড়া থাকতে হবে মানিয়ে গুছিয়ে নিয়েই থাকতে হবে, আর কোনো উপায় নেই। মানিয়ে নিতে পারলেই যেখানেই মানিয়ে নেবো সেখানেই ভালো থাকতে পারবো। তবে হয় কি, আমরা মাঝে মাঝে এমন এক পরিস্থিতিতে পড়ে যাই তখন মানে মানিয়ে নেওয়াটাও আর সম্ভব হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করব যতটা সম্ভব মানিয়ে গুছিয়ে নেওয়া যায়। ওখানে 4 বছর থেকেছি, ওখানেও অনেক মানিয়ে গুছিয়ে নিয়ে থেকেছি, আর এখানেও চেষ্টা করব, দেখা যাক কত দূর কী করতে পারি। তো জানলার ওই প্লাস্টিকগুলো লাগিয়ে দিয়ে আর যেই সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে রাখা ছিল তো সেগুলোকে কেচে আর এই ছাদে মেলে দিচ্ছি। প্রচণ্ড রোদ, মানে কিছুক্ষণ জামা কাপড় মেলাতেই মানে শুকিয়ে যায়, রোদের থেকে বেশি হাওয়া হয় জানো তো, ফাঁকা মাঠ যেহেতু তো, আর চারিদিকে এরকম উঁচু ঘরবাড়ি খুবই কম আছে, একটা আছে, তো সেই কারণে প্রচুর পরিমাণে হাওয়া দেয়। আর এই জামা কাপড় মেলার জন্য কয়েকটা ক্লিপ কিনেছি আমি, জয় নিয়ে এসেছে, দেখিয়েছো তোমরা। আমি আগের দিনে একটা ক্লিপ কিনে এনেছিলাম, মানে আমি যখন কিনতে গেছিলাম সেই দোকানে একটাই প্যাকেট ছিল, তো ওই জন্য একটা প্যাকেট এনেছিলাম। আর পরের দিনে জয় একটা প্যাকেট নিয়ে এসেছিলো। তো এই জামা কাপড় মেলতে এই ক্লিপগুলো লাগবে জানো তো, নাহলে উড়ে কার বাড়ি যে চলে যাবে জামা কাপড়গুলো। দেখো সমস্যা দেখতে গেলে সব দিকেই আছে, একটু কম কোথাও একটু কম কোথাও একটু বেশি, এই আর তফাৎটা আমি বলি তোমাদেরকে। ওখানে যেরকম ফাঁকা একটা কলে আমি কাচাকুচি করতাম, মাথার উপর রোদ পড়তো, আরও বেশি কষ্ট হতো, একটা মানে হাঁপাতাম, গরম লাগতো, একটা গরম ভাব, ওপর থেকে তাপ পড়ছে, সেই ব্যাপারটা এখানে নেই। এখানে যে আমি এত কিছু কাচাকুচি করলাম, একটা ছাউনি ওপরে মানে সেটের তলায় বসে আমি কাচাকুচি করেছি, তো সেরকম কোনো কষ্ট হলো না। কাজ তো সব জায়গাতেই করতে হবে মেয়েদেরকে, সেটা যেখানেই হোক না কেন। তো ব্যাপারটা হচ্ছে এখানে রোদটা একদমই গায়ে লাগবে না, ওই শুধু ছাদে জামা কাপড় মেলতে যাওয়ার সময়টুকু, ওইটুকুই। আর রোদে বসে কোনো কাজকর্ম করতে হবে না, এই একটা সুবিধা রয়েছে। তবে তোলা জলে কাজ, মাপা জলে কাজ। আমি তো পাম্প চালাতে পারি না, আর অতটা মানে পাম্প চালানো বলতে বড় একটা পাম্প বয়ে ওই টিউবওয়েলের কাছে নিয়ে যেতে হয়, বুঝতে পারছো তো? এমনি পাম্প মানে না যেটা আমি অন করে দিলাম জল ভরে গেল ট্যাঙ্কিতে, এখানে কোনো ট্যাঙ্কি বসানো হয়নি এখনও পর্যন্ত। তো সেই কারণে টিউবওয়েলে ওই বড় পাম্পটা, ওটা আমার মানে ওটা চাগিয়ে তোলার পর্যন্ত ক্ষমতা নেই আমার, এতটাই ভারী। তো ওইটা পারি না, যেহেতু যেটুকু মাপা জল থাকে সেটুকু জলেই আমাকে এখন আপাতত কাজ করতে হচ্ছে। ট্যাপও নেই, ওই বালতির জলেই কাজ করছি। এইটা বাঁচোয়া কি জিনিসপত্রগুলো এই ঘর মানে ঘরে জল ঢুকবে না, জিনিসপত্রগুলো বেঁচে থাকবে, ভালো থাকবে। এই ঘরে কখনোই জল উঠবে না, মাঠের মাঝখানে পুরো এলাকা ডুবে গেলেও এই বাড়িতে জল উঠবে না। এটা মানে উঁচু অনেকটাই আর কি। এই একটা সুবিধা যে আমার জিনিসপত্রগুলো ভালো থাকবে, এই আর কি। আর যেই থেকে এই বাড়িতে এসেছি জানো তো, গ্যাসটা একবারও পরিষ্কার করা হয়নি, তো সেই কারণে গ্যাসটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এইখানে যা পরিমাণে ধুলো, তো মানে ঝাঁট দিলে ধুলো হয়ে যাচ্ছে, মানে প্রচুর ধুলোবালি। তো সেই কারণে আর কি একটা কাপড় দিয়ে, পাতলা একটা কাপড় দিয়ে গ্যাসটাকে একটু ঢেকে রাখলাম, যাতে করে ধুলোবালি না পড়ে। ঠাকুরকে আজকে ভোগ দিতে পারিনি জানো তো, কলে ওই পাম্প বসানো আমি খুলতে পারিনি, সেই কারণে শুধু ফুল দিয়েই পুজো করলাম।
অনেকটাই রাত হয়ে গেছে, চারিদিকে ঘন অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। মাঝখান থেকে আমি যাচ্ছি রিস্ক নিয়ে, কিছু করার নেই, কারণ আমি না দিলেও খেতে পাবে বলে আমার মনে হয় না। ঠিক আছে, পুরো পাড়া শুয়ে পড়েছে, পুরো অন্ধকার। রাস্তা এত খারাপ, বৃষ্টি হলে আরো যা হাল হবে আমাদের। তোমাদেরকে দেখাই এই রাস্তাগুলো, এই এগুলো সব কাদা, পুরো মাটির রাস্তা, পুরো কাদা হয়ে যায়। এই যে অল্প অল্প রাবিশ ফেলা, এই যে এগুলো পুরো কাদা সব। এখন অনেকটা দূর যেতে হবে হেঁটে হেঁটে, তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি। অলরেডি দুজনের দেখা পেয়ে গেছি, আরগুলোকে দেখতে হবে।
সন্ধ্যে থেকে আর কোনো ভ্লগ করিনি। রাত্রেবেলা কালুদের রান্না আগে করে নিয়েছি, তারপর জয় গেল কালুদেরকে খেতে দিতে, আমি তো যেতে পারিনি। ভিডিওটা আমার ভাই করে দিয়েছিল। তোমরা অনেকেই বলছো কালুদেরকে ওই পাড়ায় নিয়ে যাও, ওই পাড়া চিনিয়ে দাও।
দেখো ভাড়া বাড়িতে সবাই অ্যালাউ করে না জানো তো, এটা তো আমার নিজের বাড়ি নয় যে ওদেরকে আমি ইচ্ছা মতো নিয়ে আসবো। আর একটা পাড়া থেকে ওরা একটা পাড়ায় কখনোই যেতে পারে না। এই পাড়ায় অনেকগুলো বাচ্চা রয়েছে, তারা ওর সাথে ঝামেলা করবে, কখনোই ওরা ঢুকতে দেবে না ওদেরকে এখানে। তো আমি নিরুপায়, আমি যদি ওদেরকে আমার কাছে রাখতে পারতাম আমি সবচেয়ে বেশি খুশি আমি হতাম জানো তো। আমারই খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এইভাবেই চেষ্টা করতে হবে ওদেরকে ভালো রাখার, মাঝে মধ্যে যেতে হবে রাত্রেবেলা একটা পাড়া ভাগ থাকে, তারপর প্রত্যেকটা মানুষ এদেরকে ভালোবাসতে পারে না।
এক করে।
তো এভাবেই আমাদেরকে চেষ্টা করে যেতে হবে ওদেরকে ভালো রাখার, মাঝে মধ্যে আসতে হবে। প্রত্যেক দিন রাতে তো এত রাত্রেবেলা করে আসা যাবে না, একটা সমস্যার সৃষ্টি হবে। আর এমনিতে জয় সকালবেলা করে বাড়ি ফেরার সময় বা কাজে যাওয়ার সময় ওদেরকে বিস্কুট খাইয়েই আসে। ওদের পাড়া থেকেই আমাদেরকে মানে জয়কে যেতে হয় কাজে, জানো তো। আর আমিও যখন বাজার যাই ওদের সাথে দেখা করি, তারপরেই আমি যাই। তো ওদেরকে খাওয়ানো হয়, বিস্কুট খাওয়ানো হয়, বুঝেছো। আর এই ভাতটা রাত্রেবেলা আজকে জয় নিয়ে গেল।
এই সব ছানা পদে সবাই এখানে জড়ো হয়েছে, এই সবাই খেয়েছে আজকে অনেকদিন পরে, প্রায় দুদিন হয়ে গেছে ওরা ঠিকঠাক করে খায়নি। এই সব চেটে সব পরিষ্কার করে দিচ্ছে। কালু হয়ে গেল, পেট ভরেছে গেল না, শান্তি লাগছে একটু, খেতে পেয়েছে সব।